নমস্কার বন্ধুরা, আমার ভালোবেসে রান্না পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করব বরবটি আর আলু দিয়ে একদম হালকা পাতলা করে রুই মাছের ঝোল। গরমকালে পেটের জন্য এটা কিন্তু খুব ভালো, আর হাতে গোনা মাত্র কয়েকটা উপকরণেই এটা কিন্তু খুব সহজেই তৈরি হয়ে যায়। তো চলো এটা আমি রান্না করা শুরু করছি। প্রথমেই দেখো এখানে আমি চার পিস রুই মাছ নিয়েছি, আর মাছটা আমি ভালো করে কেটে ধুয়ে নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। এরপর দেখো আমি বরবটি আর আলু কেটে নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো সাইজের করে কেটে নিতে পারো। এরপরে দেখো আমি এখানে সাত আটটা কাঁচা লঙ্কা আর এক চামচ মতো জিরে, একটু সামান্য সর্ষের তেল দিয়ে হালকা করে ভেজে নিয়েছি। এখন এটা আমি বেটে নেব। এরপর প্রথমেই আমি কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা একটু নাড়াচাড়া করে গরম হওয়া অবধি ওয়েট করব। এরপর একে একে ম্যারিনেট করে নেওয়া মাছগুলো আমি গরম তেলে ছেড়ে দিচ্ছি। এখন মাছগুলো আমি খুব ভালো করে ভেজে নেব। এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি, হাইতে দেওয়ার দরকার নেই, তাহলে মাছগুলো বাইরে থেকে পুড়ে যাবে আর কিন্তু ভালোভাবে ভেতর থেকে সেদ্ধ হবে না। এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠও আমি উল্টে পাল্টে একইভাবে ভেজে নিচ্ছি। ততক্ষণে দেখো আমার এখানে মশলাটা পেস্ট করা হয়ে গেছে। আমার কিন্তু এই রান্নায় এই মশলা ছাড়া আর কোনো মশলার দরকার নেই। দেখো মাছগুলো আমার এদিকে ভাজা হয়েও গেছে। এখন একে একে মাছগুলো আমি সব তুলে রাখছি। আমার এই সিম্পল ঘরোয়া রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। এরপর দেখো আমি ওই তেলেই সামান্য একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। এখন কয়েক সেকেন্ডের জন্য একটু নেড়ে চেড়ে জিরেটা হালকা করে ভেজে নিয়ে এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। এখন আলুগুলো আমি একটু হালকা সোনালি করে ভেজে নেব। আলুগুলো মোটামুটি ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা বরবটিগুলো। তোমরা চাইলে বরবটিগুলো আলাদা করেও ভেজে রাখতে পারো, আমি এখানে একসঙ্গেই ভেজে নিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামেই আছে। এবার এই বরবটি আর আলু পুরোপুরি ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি বেটে রাখা কাঁচা লঙ্কা আর জিরে বাটা, আর ওই মশলার বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এখন এই আলু আর বরবটির সঙ্গে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো হলুদ আর স্বাদ অনুযায়ী নুন। এখন সমস্ত মশলা একসঙ্গে নেড়ে চেড়ে ভালো করে কষতে থাকবো যতক্ষণ না এর থেকে তেল বেরিয়ে আসছে। দুই থেকে তিন মিনিট এইভাবে কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো জল। জলটা তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী দেবে, তোমরা যতটা ঝোল পছন্দ করো সেইভাবে। এখন মশলার জলটা ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এখন আমি ঝোলটা ভালো করে ফুটতে দেব। ঝোলটা ফুটতে শুরু করলেই দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। খুব সাবধানে দিতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা একদম হাইতে রেখেছি। হাইতে রেখে এখন আমি ঝোলটা ভালো করে ফুটিয়ে নেব। মাছ ভাজার যে তেলটা ছিল বাটিতে সেটাও আমি মাছ ভাজার সঙ্গে ঝোলের সঙ্গে মিশিয়ে দিলাম, এতে মাছের ঝোলের টেস্টটা বাড়বে। এখন একটু নেড়েচেড়ে নিয়ে এটাকে ভালো করে হাই ফ্লেমে পাঁচ থেকে ছ মিনিট ফুটিয়ে নেব। এরপরে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা, তোমরা কম বা বেশি দিতে পারো। এখন আমি এটা ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। ফিরে আসছি পাঁচ মিনিট পর। দেখো মাছের ঝোলটা আমার প্রায় তৈরি হয়ে গেছে। আমি কিন্তু আর এতে কোনো এক্সট্রা মশলা এখন আর দেব না, ঝোলটা এভাবেই খেতে ভালো লাগবে। মাছগুলো একটু উল্টে পাল্টে নিচ্ছি যাতে ঝোলের মশলাগুলো মাছের ভেতরে ভালো করে ঢুকে যায় আর ফ্লেভারটাও আরও সুন্দর হয়। মাছের ঝোলটা আমার প্রায় তৈরি হয়ে গেছে। এখন আরও দু মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। তৈরি হয়ে গেছে বরবটি আলু দিয়ে রুই মাছের ঝোল। রেসিপিটা কেমন লেগেছে আমাকে জানিও। ফিরে আসবো নতুনভাবে নতুন recipe নিয়ে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো আর ভালো ভালো রান্না করে খেতে থাকো। আর আমার ভিডিওটা পুরোটা দেখার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজ তবে আসছি।